আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর ফজরের নামাজ পড়ার পরপরই কিন্তু ঈদের দিনের রান্না শুরু। সকালবেলা থেকেই সকাল আর দুপুরের রান্না দুটো একসাথে করে নিলাম। আর আজকে রান্নায় কি কি থাকছে এখানে সবই কিন্তু দেখানো হইতেছে, সাথে থাকেন, দেখতে থাকেন। এখানে চুলায়, মাটির চুলায় আমি পায়েস দিয়েছি, মুরগির মাংস রান্না করব, রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর ডিম বোনা করব। সব কিছু মিলে আমার আজকের ঈদের শুরুটা, ঈদের দিনের। আর সবার জন্য অনেক বেশি মন খারাপ হয় ঈদের দিনে। আমরা যারা আছি চাইলে একটা মুরগি কিনে খেতে পারি, 1 কেজি গোস্ত কিনে খেতে পারি, গরুর গোস্ত। আর যাই হোক, মনে চাইলেও চাহিদার চাইতে একটু কম হলেও আমরা কিনতে পারি। আর যারা আমরা ঈদের দিনে এক টুকরা মাংসর জন্য হাহাকার থাকে, ঘরে এক টুকরা মাংস থাকে না, ছেলে মেয়েকে খাওয়ানো যায় না, চাইলেও দিতে পারে না। সমাজের অনেক উচ্চবিত্ত মানুষ আছে, তাদের কাছে গেলেও হয়তো অনেক সময় পায় না। সবাই তো আর এক না, সবাই সবার পাশে থাকবো আমরা, সবাই সবার সুখে দুঃখে এক হয়ে ঈদটাকে সুন্দরভাবে উদযাপন করব। তাহলেই কিন্তু ঈদের খুশি সবার মাঝে ভাগাভাগি হয়ে যাব। একা একা ঈদের সুখ করব তা কিন্তু না। আর আমি আল্লাহর অশেষ রহমতে এ বাড়িতে আসার পর থেকে আমি যতবারই কোরবানির ঈদ আসছে আমার কোরবানি করা হচ্ছে, কিন্তু এবার অত্যন্ত দুঃখের সাথে বলতেছি আমি এবার কোরবানি করতে পারিনি। আল্লাহ চাইনি, যার কারণে হয়নি, নসিবে নেই। আর না থাকলে তো জোর করে কোনো কিছু হবে না। আর আশা থাকা সত্ত্বেও কিন্তু আমি দিতে পারিনি। আমি চাইলে, আমি যতবারই কোরবানি করেছি আমার দুয়ারে এসে কেউ কখনো ফিরে যায়নি। আমার সাধ্য মতো আমি যতটুকু পারছি মানুষের জন্য কিন্তু করেছি। আজ আমার সামর্থ্য নেই, করতে পারবো না। আর আপনারা যাদের সামর্থ্য আছে আমি তাদেরকে বলবো, সবাই কিন্তু আমরা যদি গরিবের হাতে এক টুকরো মাংস উঠিয়ে দিতে পারি, তাদের মুখের হাসিটা এতটাই মূল্যবান। আমি বুঝতে পারি যে কতটা খুশি তারা হয়, যে আমরা তাদের মাংস হাতে তুলে দিলে অনেক বেশি খুশি হয়। ছোট ছোট ছেলেমেয়েরা আসে, বৃদ্ধ মানুষ আছে, মধ্যবয়স্ক ছেলে মেয়ে, সবাই অনেক বেশি খুশি হয়। আর আমরা যাই পারি গড়ে কিন্তু ঈদের আমেজটাকে অপূর্ণ রাখি না, যতটুকু সাধ্য মতো করতে পারি। অনেকে আছে হয়তো পারে না, যাদের জন্য আমার অনেক বেশি মন খারাপ হয়। আল্লাহ তুমি সবাইকে তৌফিক দাও, সবাই যেন তাদের মনের মতো করে ঈদটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে উদযাপন করতে পারে একদম মনের মতো করে। শুধু একটা নতুন জামা কিনলেই কিন্তু হয় না, এর ভিতরে কিন্তু অনেক কিছু থাকে, সংসারের আনুষঙ্গিক জিনিসপত্র কেনাকাটা, সব কিছুর তৌফিক তুমি আল্লাহ মানুষকে দাও, সবাই যেন সুন্দরভাবে জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে পারে। খাওয়া দাওয়া, ঈদের সংসারে যত সমস্ত বাজার ঘাট আছে সব কিছু থেকে শুরু করে পোশাক আশাক, ছেলে মেয়ের ছোটোখাটো আবদার সব কিছু যেন সবাই রক্ষা করতে পারে, এই দোয়াই করি। যেমন আমি চাই সব সময় ভালো থাকতে, সুখে থাকতে, আনন্দে থাকতে, ছেলে মেয়ে স্বামীকে নিয়ে সবাই কিন্তু এভাবে চায়। আল্লাহ তুমি সবার মনের আশা পূরণ করে দাও, তার সাথে তুমি আমাদের মনের আশাগুলো পূরণ করে দাও। আর আমি সবসময় চাই যেন আমি মানুষের পাশে দাঁড়াতে পারি, আমি মানুষের দুঃখ বুঝি, আমাকে বোঝার আরও তৌফিক দান করো আল্লাহ। আমার কাছে এসে যেন কেউ ফিরে না যায় কখনো। আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমি যেন মানুষকে করতে পারি। আর সে মন মানসিকতা আমার স্বামীরও আছে। স্বামী যান অনেক বেশি চায় মানুষকে হেল্প করার জন্য তার নিজ সামর্থ্য অনুযায়ী। আর হয়তো একটু সময় খারাপ গেলে সব কিছু সম্ভব হয়ে ওঠে না। সময় ভালো মন্দ সবারই আসে, সব কিছু করেই কিন্তু জীবন নিরই এক অংশ, ভালো দিকটাও অংশ, খারাপ দিকটাও অংশ। কোনো কিছুকে আমি অবহেলা করব না।